হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
পাকিস্তানি থ্রি পিস কারচুপি কাজ করা,
কারচুপি কাজ করা। এখন কিন্তু কারচুপি অনেক বেশি চলছে। দেখেন এখান থেকে আপনারা যেটাই নেবেন আশা করছি অনেক ভালো হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আমাদেরকে এক সাইড থেকে দেখান ভাইয়া। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই যে এইটা দেখেন, এটা প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরাটাই কিন্তু কাজ করা আছে। এটা কোনো কালার হবে না, তাই না?
মাস্টার্স করে। জি, এগুলো কালার হবে না।
এটার কোনো কালার হবে না। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
যে ওড়না হলো পিওরের ওড়না।
এটা ওড়না থাকছে পিওরের, আর সালোয়ার এক কালার, তাই না?
জি, সালোয়ার এক কালার,
সালোয়ার থাকবে এক কালার। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, আর এই যে এগুলো কিন্তু কারচুপির কাজ করা আছে, একদমই গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং নিচে পাড়েও কাজ করা আছে। কালার হবে চারটা, গলাতে একদম ভারী কাজ করা এবং এটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
গলা তো কিন্তু ভারী কাজ করা।
পিওরের মধ্যে থাকছে, জর্জেটের মধ্যে কাজ করা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে এক কালার, চারটা কালার।
এটার কালার হবে চারটা কালার।
দেখেন এই ডিজাইন যার যার লাগবে, দেখেন কাজটা যদি আমি একটা আপনাদেরকে একটু ক্লোজে দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
এটা মেরুন কালার, পিঁয়াজ কালার, যে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
জি, এটা আরেকটা ডিজাইন।
এখন যেটা দেখছেন এটা কিন্তু আরও একটা ডিজাইন থাকছে। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেটা ওড়না, এটা পায়জামা।
এটা হচ্ছে ওটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
জি, ওড়নাটা কিন্তু সাইডে কাজ করা থাকে,
ওড়নাতেও কিন্তু কাজ করা আছে সাইডটা। এগুলো ভাইয়া দাম কি সবগুলো সেম হবে না আলাদা আলাদা?
যেগুলো সেম দাম থাকবে।
সেম দাম থাকবে। কারচুপির কাজগুলো এখন অনেক বেশি চলছে, আপনারা জানেন হয়তোবা। দেখেন এই কালেকশনগুলো কত সুন্দর।
এই যেটা ওড়না,
এই যে ওড়না, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। এটারও কি কালার আছে?
না ওটার কালার নাই।
কালার নাই। আচ্ছা, যেটা কালার আছে ভাইয়া কালারগুলো দেখায় দিবে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস।
আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করি সবাই ভালো আছেন।
আর ওড়নাটাও সুন্দর।
আজকে আবারও আপনার
দেখেন খুবই সুন্দর।
প্রথম থেকে করেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
যে ওড়নাটাও কাজ করা।
এটাও কিন্তু ওড়নাতে কাজ করা।
এটারও চারটা কালার হবে।
এটার কালার আছে চারটা, দেখেন চারটাই খুবই সুন্দর চারটা colour.
এই যে deep navy blue colour, maroon, যে মাস্টার্স, এই চারটা কালার।
Deep navy blue colour, maroon colour, mustard colour, তিনটা মোট চারটা কালার হবে। খুবই সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন।
এগুলো কত করে দিচ্ছেন আজকে অফার?
এগুলো প্রাইস থাকবে আপনার অফার 850 টাকা খালি, মাত্র 850 টাকা আর টুপি।
মাত্র 850 টাকা। অনলি 850 টাকায় কারচুপির কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এই যে এটা ওড়না,
এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে যেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে সবগুলোর সাথেই জর্জেটের ওড়না দেওয়া আছে, পিওর জর্জেট যেটা।
জি পিওরের ওড়না, পিওর।
দেখেন অনেক সুন্দর কাজগুলো, এত সুন্দর হবে এবং কালারগুলো কিন্তু সবই মার্জিত কালার। এই যে এইটা দেখেন, এটার চারটা কালার হবে।
এটার চারটা কালার হবে,
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রথমে আমরা যে কালারটা দেখতেছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর।
ওড়না সবাই। এই যে এটা একটা বাঙ্গি কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, ডিপ মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হলো ডিপ মেরুন, এটা ব্ল্যাক।
দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা।
জি, এটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
যে ওড়নাটা পুরোটাই কাজ করা হবে পিওরের।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এখন আমরা যেগুলো দেখবো এগুলো তো একদমই ভাইরাল একটা কালেকশন। এটা জাস্ট এগুলো কিন্তু হ্যাঁ খুবই ভাইরাল।
এগুলো দিতে পারতেছি না, ঠিক আছে আপু, অনলাইন আমরা দিতে পারতেছি না, আবার নিয়ে আসছি।
এটা কত সুন্দর জাস্ট দেখেন, এত সুন্দর একটা কালেকশন। এটা দামটা কত ভাইয়া?
850 টাকা, 850 টাকা।
850, অনলি 850 এটাও।
হ্যাঁ, এর ওড়নায় কি যে এর ওড়নার দামই হলো আপনার 750 টাকা।
আচ্ছা, ফুল ওড়নাতে কাজ করা দেখেন, এই একটা ওড়নায় 500, হ্যাঁ 500 700 এইরকমই। দেখেন এত গর্জিয়াস, এটা প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন।
তার নিচে কিন্তু ভারী কাজ করা।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দাম থাকবে এগুলোর 850 টাকা।
850 টাকা, 850 টাকা।
850 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন।
আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, গর্জিয়াস ভারী কাজ করা।
গর্জিয়াস, একদমই গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। এই সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সুন্দর সুন্দর একদম দেখেন মানসম্মত, খুবই সুন্দর, কত সুন্দর কাজ করা।
এই ডিজাইনটা দিতেই পারতেছি না।
মাত্র 850 টাকা। এগুলো একদম কিন্তু বাহিরের কালেকশন, অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এইগুলো ওড়নাতে দেখেন অল ওভার কাজ করা, এত গর্জিয়াস ওড়না। ওড়নায় 500-700 টাকা দাম, সেটা আপনারা 850 টাকায় ফুল একটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন।
জি,
তো এই কারণে বলবো যে কেউ মিস করবেন না এই সুযোগটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রচুর কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর ওড়নাটাও ভারী কাজ করা কিন্তু,
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, সালোয়ারের কালার হচ্ছে এক কালার, ওড়নাতে কাজ করা। সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে এটার ওড়নাটাও অনেক গর্জিয়াস,
এই যে ওড়নাটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং তারপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
এটার ওড়না ভারী কাজ করা।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে মামা ভাগ্নে railway Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। এর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।